ভবিষ্যতে অনেকগুলো বিচার আচার হবে ভবিষ্যতে। আজকে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তাকে বিপন্ন করবার জন্যে তাদের যে অশুভ তৎপরতা, এগুলোর সমগ্র দেশ জানে। আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু এগুলো আমলনামা তৈরি হচ্ছে। এই আমলনামা ধরে ধরে যারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, নিশ্চয়ই একদিন এগুলো আদালতে উঠবে এবং একদিন এগুলোর বিচার হবে। এটা আমরা আপত্তি করছি কোন জায়গাতে? আপনারা প্রধান যে আজকে আলোচনা সূচি যেটা আপনারা দিয়েছেন, আলোচনা হচ্ছে প্রধানমন্ত্রী তিনি মাত্র কয়েকদিনের ব্যবধানে দুবার করে দিল্লি সফর করলেন। অন্য কোনো দেশের সরকার প্রধান কাউকে তারা দাওয়াত দেয়নি, কারণ মনে করেছে যে এটা সবচেয়ে নরম জায়গা এবং সেই নরম জায়গাতে তাদেরকে দাওয়াত দিয়েছেন। ওনারা দ্বিতীয়বার অল্প দিনের ব্যবধানে প্রধানমন্ত্রী দলবল নিয়ে তিনি দিল্লিতে হাজির হলেন। লেজ উল্টায়ও আমাদের প্রতিনিধি দল দেখে নাই সমঝোতার স্মারকগুলোর মধ্যে কি আছে। তারা কাগজে ধরিয়ে দিয়েছেন আর তারা সেখানে স্বাক্ষর করে ওনারা ঢাকাতে ফিরে এসছেন। খালেদা জিয়া সম্পর্কে বলা হয় তিনি নাকি একানব্বই সালে তিস্তার কথাটা বলতে তিনি ভুলে গিয়েছিলেন, কিন্তু এই চব্বিশ সালে আপনারা ঠান্ডা মাথায় সচেতনভাবে বাংলাদেশের মানুষ যে এজেন্ডাগুলো দেখতে চেয়েছিল, সফরের মধ্য দিয়ে আপনারা আলোচনা তুলবেন, কথা বলবেন, ডিপ্লোম্যাটিক দর কষাকষি করবেন, কোনো কিছু ছাড়াই তারা ঢাকাতে তারা ফিরে এসছেন। এবং বাস্তবে প্রধানমন্ত্রী খালি হাতে এবারও তিনি দিল্লি থেকে তিনি ফিরে এসছেন। এবং আপনারা জানেন, এর আগে তিনি বলেছিলেন যে ভারতকে তিনি একটা অভিমানের সুরে বললেন, ভবিষ্যতে বলবে ভারতকে আমরা আর কি বাকি রেখেছি দেবার জন্য, এবং তার মানে কোনো কিছুই বাস্তবে তারা বাকি রাখেননি। বাংলাদেশের এজেন্ডাগুলো তারা আলোচনা তুলবার সাহস পর্যন্ত প্রধানমন্ত্রী এবং তার প্রতিনিধি দল তারা দেখাতে পারেননি। এই হচ্ছে তার দেশপ্রেমীর নমুনা। আমাদের তিস্তা সহ অভিন্ন নদীর পানি প্রবাহের এটা কোনো আলোচনার ভেতরেই এবার আসেনি। এটা কি দেশপ্রেমের নমুনা? এটা এটা কোনো আলোচনার ভেতরেই নাই। এখন পানি ব্যবস্থাপনার নাম করে এবং সেখানে চীন যে প্রস্তাব দিয়েছিল তিস্তা ব্যবস্থাপনার জন্য, ভারত তার পাল্টা একটা প্রস্তাব ভারত এখন দিয়ে রেখেছে। এবং প্রধানমন্ত্রী একই সংবাদ সম্মেলনে তিনি দুরকম কথা বললেন, পরে বললেন ভারত যদি করে দেয় তাহলে তো কোনো সমস্যাই থাকে না। তার মানে ভারতের টোপ ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সরকার গিলে ফেলেছে। এটা খুবই উদ্বেগের, খুবই আতঙ্কের। পুরো পানির বিষয়টা এখন আর কোনো আলোচনার মধ্যেই নাই। পুরো পানির বিষয়টা বাস্তবে এরা আমাদেরকে পুরোপুরি একটা ভুলিয়ে দিয়েছে।